বাংলা বর্ণমালার সঠিক উচ্চারণ। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। এগুলো হচ্ছে বাংলা বর্ণমালার স্বরবর্ণ। এবার আমরা শিখব বাংলা বর্ণমালার ব্যঞ্জনবর্ণ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ধ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। বর্ণমালার সঠিক উচ্চারণগুলো আমরা নিজেরা শিখে আমাদের বাচ্চাদেরও শেখাতে পারি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।